এদেশের মানুষ আগামী দিনে জামাতের নেতৃত্বে এগারো দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। আগামীর সম্ভাব্য প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান একজন মানবিক নেতা, মানবিক বাংলাদেশ গড়ার জন্য এদেশের মানুষ তার নেতৃত্বে আগাতে চায়। আমি কালকে কমলাবাড়িতে ছিলাম, একটা দোকানে ঢুকে দেখতেছি চায়ের দোকানে ডাক্তার শফিকুর রহমানের ভিডিও বক্তব্য সবাই শুনতেছে, কয়েকশো মানুষ চায়ের দোকানের ভেতর। আজকে আমি সকালবেলা গিয়েছিলাম সারপুকুরের একটা ওয়ার্ডে, একদম সকালে, সেখানেও দেখি টেলিভিশন ছাড়া। আমি তো দেখি যে সাধারণত গ্রামে গঞ্জে চায়ের দোকানগুলোতে কেউ সিনেমা দেখে, কেউ এটা ওটা দেখে। ভেতরে ঢুকে দেখি তখন বাজে সকাল আটটা, ভেতরে গিয়ে দেখি চায়ের দোকানে মানুষ লাইন ধরে ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য শুনতেছে। প্রিয় ভাইরা আমার, আপনি যতই চাপাচাপি করেন, ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে নানান ষড়যন্ত্র করেন, এদেশের নারীদেরকে নারী বিদ্বেষী হিসাবে ডাক্তার শফিককে আপনি যতই উপস্থাপন করার চিন্তা করেন, এদেশের নারী সমাজ মনে করে জামাতের হাতেই এদেশের নারী সমাজ নিরাপদ। নারীদের হিজাব খুলতে চান, নারীদের নিকাব খুলতে চান, নারীদের হেনস্থা করতে চান, এই জাতি মেনে নেবে না। নতুন করে ফ্যাসিজম হওয়ার চিন্তা করিয়েন না, মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যিত করবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমি শুনলাম আমাদের ভাইদেরকে নাকি রাস্তায় আটকানোর চেষ্টা করে। তো আমি তো বের হয়েছি আদিতমারি থেকে অল্প কয়েকজন মানুষ মিলে, একেবারে অল্প কয়েকজন। এখানে এসে ঢুকলাম, আমার সাথে ডানে বামে শত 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 মোটরসাইকেল আমি দেখলাম। ডান বাম থেকে অনেকে টন্ডিং করে। আমরা বলতে চাই, টন্ডিং করে জামাত ইসলামী দাঁড়িপাল্লা থেকে মানুষকে বিরত রাখার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইরা আমার, যত খারাপের দিকে যাবেন, যত টন্ডিং করবেন, নির্যাতনের চেষ্টা করবেন, এ জাতি ততই জামাতের দিকে এগিয়ে যাবে। আমরা তো দেখেছি নিজের হাতে নিজের দলের লোককে পাথর দিয়ে চাঁদার জন্য হত্যা করা। আমরা তো দেখেছি ফিলিং স্টেশনে গিয়ে তেল নিয়ে ফিলিং স্টেশনের কর্মচারী তেলের টাকা চাইতে গেলে গাড়ি চাপা দিয়ে ফিলিং স্টেশনের কর্মচারীকে আপনারা হত্যা করেছেন, ঠিক কিনা? তাহলে এরা কি করতে পারে আগামী দিনে? যার যার যে দোকান আছে, আমরা তো কিছু দোকানদার বলে ভাই, লালমনিরহাটের কোর্টে যেহেতু যাই, বলে যে ভাই কিছু লোক আসলে তো আমরা আতঙ্কে থাকি, কি খাবে আর কি খাবে না, আর এই টাকা কবে দিবে আমরা কেউ জানি না। প্রিয় ভাইরা আমার, আগামী দিনে ব্যবসায়ীরা শঙ্কিত। এই চাঁদাবাজেরা, জুলুমবাজেরা ক্ষমতায় যদি আসে ব্যবসা ঠিকভাবে করতে পারবে কিনা। ইতিমধ্যেই ব্যবসা বন্ধ করে, দোকানদারদের রুটি রুজি বন্ধ করে, একটা ক্ষুদ্র দোকানদার মাটিতে বসে দোকান করে, সারাদিন দোকান করে মাত্র দুইশো তিনশো টাকা ইনকাম করে, সেই দোকানদারের দোকান বন্ধ করে রাজনৈতিক কাজে ব্যবহার করা, এর জবাব ব্যবসায়ীরা দেবে। আগামী নির্বাচনের জবাব ব্যবসায়ীরা দেবে। ক্ষুদ্র ব্যবসায়ীদের পেটে লাথি মেরেছেন, ক্ষুদ্র ব্যবসায়ীদের, ছোট ছোট ব্যবসায়ীদের পেটে লাথি মেরে আপনি রাজনৈতিক কর্মী পান না, আমাদের কাছে কিছু হাওলাত চান, ঠিক কিনা? আমরা আমাদেরও ভোট করে দেব, আপনাদের জনসভায়ও কিছু লোক পাঠাই দেব, ঠিক কিনা? নিজেরা পারেন না, বড় বড় নেতা ধরে আনতেছেন, ঠিক কিনা? বড় নেতা এসে যদি লোক না থাকে কেমন হবে ভাই, কেমন হবে? আমরা বড় বড় নেতাদেরকে শ্রদ্ধা করি, আমরা তাদের সম্মান করি, কিন্তু তাদেরকে ডেকে এনে হাসির পাত্র বানাবেন না। কারণ কালীগঞ্জ আদিতমারির লোকেরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে তারা দাঁড়িপাল্লার পক্ষে থাকবে। আর এই কার্ড সেই কার্ড, যে কার্ডেই দেখান না কেন, কোনো কার্ডেই কাজ হবে না। জনগণ আপনাদেরকে লাল কার্ড দেখাবে, আপনার কোনো কার্ডে কাজে লাগবে না, ঠিক কিনা ভাই? আমি আজকে একটা বিড়ি ফ্যাক্টরিতে গিয়েছিলাম, তাদেরকে বললাম ভাইয়েরা আমার, বিড়ি ফ্যাক্টরি যারা কাজ করে তাদের একটা কার্ড আছে, আছে না নাই? এটা একটা কার্ড থাকে, সেই কার্ডে ওই কোম্পানির ম্যানেজারের স্বাক্ষর থাকে, তাইলে ওই বিড়ির কোম্পানির লোক কাজ করতে পারে এবং টাকা পায়। কে ঠিক কিনা? যদি কার্ডে স্বাক্ষর না থাকে সেই কার্ডে কি টাকা পাবে? সম্মানিত ভাইয়েরা আমার, যারা ফেলে দেওয়া কার্ড, আমাদের সাপটিবাড়ির চেয়ারম্যান বলেছে ভারপ্রাপ্ত, এটা কি কার্ড?
এটা ফ্যামিলি কার্ড না, এটা ফেলে দেওয়া কার্ড, যেটা বাড়িতে দেওয়া হচ্ছে। কোনো স্বাক্ষর আছে? আছে। এটা কে দিয়েছে কার্ড? এটা প্রতারণা, এটা প্রতারণা। চুয়ান্ন বছর প্রতারণা করেছেন জাতির সঙ্গে। বলেন I have a plan. প্ল্যানটা কি ডিসক্লোজ করেন, পাবলিক জানতে চায় এই প্ল্যানটা কি, ঠিক কিনা? কেউ বলেন পঞ্চাশ কোটি লোকের কার্ড দেবেন, কেউ বলেন বিশ কোটি লোকের দেবেন, কেউ বলে দশ কোটি লোকের দেবেন। আসলে প্ল্যানটা কি, ঠিক কিনা? এই জাতি কার্ডের খেলায় কান দেবে না, ঠিক কিনা? আপনাদেরকে এবার লাল কার্ড দেখাবে জাতি, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা বলেছি যে যখন দায়িত্বে থাকে তখন কাজ করে না, অনেকে ট্রোল করে। আমি বলি যে নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি যার পিছনে মিছিল করতেছেন সে তার দলের লোকজনের জন্যই কর্মসংস্থানের ব্যবস্থা করে নাই, ঠিক কিনা? আমরা দেখেছি, আমি গত পাঁচ মাসে প্রায় চার হাজারের উপর মিটিং করেছি, উঠান বৈঠক করেছি। প্রত্যেকটা মা বোনদেরকে বলেছি, এখানে সরকার কিংবা এমপি কার পরিবারের উপকার করেছে, কর্মসংস্থান দিয়েছে, হাত তোলেন, একজনও হাত তোলে নাই। এখন অনেকে দাবি করে, তারা বলে আমি নাকি অনেক বড়, তারা বলে আমি এই দেশের সবচেয়ে বড় চাকরি করেছি, আমরাই হলাম সবচেয়ে বড় সন্তান, সবচেয়ে বেশি লেখাপড়া আমাদের। ভাই, দুনিয়াতে কেউ বলে আমার বেশি লেখাপড়া? দুনিয়াতে কেউ বলে আমার বেশি জ্ঞান? এটা বলে? এইটাতে বলে না তো ভাই। কেন বলেন? আপনাদের জ্ঞানের প্রচার করা লাগতেছে কেন? তার মানে সামথিং রং, কি ঠিক কিনা? কেন বলা লাগতেছে? আমার মহিষ খোসায় মিটিংয়ে আমাদের আমাদের সাবেক এক মেম্বার দবির উদ্দিন মেম্বার চাচা, তিনি বলে, আমি জানি না এটা কথা, যে সবচেয়ে উত্তম হলো নিজের পরিচয়ে পরিচয় হওয়া, আর তার চেয়ে অধম হলো পিতার পরিচয়ে পরিচয় হওয়া, আর তার চেয়ে আরো অধম হলো যিনি অন্যের পরিচয়ে পরিচয় হয়। ঠিক কিনা? সাতবারের গল্প শোনান, এই সাতবার ছিল আমাদের অভিশাপ। সব পার্টি করেছেন। প্রথমে ছিলেন বিএনপির এমপি, ঠিক কিনা? বলে যে আমি ছিলাম এমপি, সরকার ছিল না। আরে ভাই, আপনার তো বিএনপির সময় এমপি ছিলেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল, আপনারা ছিলেন এমপি, এরশাদ সাহেব ছিল প্রেসিডেন্ট, আপনারা ছিলেন এমপি। কেন কাজ করেন নাই? এবার জনগণকে জবাব দিতে হবে, তারপর ভোট চাইতে হবে, ঠিক কিনা?